বেঁধে উৎসবের মতো চোর ধরতে কলকাতা যাবেন তো? চোর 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 ধরো, চোর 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 ধরো। মমতা মানে কি? চোর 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 ধরতে কলকাতাকে উপচে দিতে হবে। বঞ্চিতদের সমাবেশ, শৌচালয় দেয়নি, বাহাত্তর লক্ষ শৌচালয় দিয়েছেন মোদিজি, বারো হাজার টাকা করে। তিরিশ হাজার কোটি দিয়েছেন আবাসে, চল্লিশ লক্ষ আবাসের টাকা তৃণমূল তুলে খেয়ে ফেলেছে। আবাস যোজনা পাননি, এক লাখ পঁচিশ হাজারের বাড়ি, বাড়ি বাড়ি নল যায়নি, পিএম কিষাণ সম্মান নিধি পাননি, একশো দিনের আপনার কার্ডে অন্য লোক টাকা তুলে নিয়ে পালিয়েছে, পুকুর নেই, পুকুর কেটেছে। এই তৃণমূলের নেতারা, এই মেছেদা মাতঙ্গিনীর কি ছিল এদের? বিড়ি খেত না? মেছেদা ফ্লাইওভারের নিচেও জায়গা বেছে দিয়েছে। এদের ধ্বংস করবেন না, ধ্বংস করবেন না, ধ্বংস করবেন না। ছেচল্লিশ পার্সেন্ট আপনার ডিএ দেয়নি mamata banerjee র সরকার। ডিএ কোনো দয়ার দান নয়, ডিএ হলো অধিকার। একটা পুলিশ কনস্টেবল আপনি আঠারো হাজার টাকা বেতন কম পাচ্ছেন। একজন শিক্ষক আপনি কমসে কম পঁচিশ হাজার থেকে তিরিশ হাজার টাকা আপনি বেতন কম পাচ্ছেন mamata banerjee. অন্যদিকে যান যোগী আদিত্যনাথ, দীপাবলির আগে দিয়ে তো দিয়ে দিল পেনশনার্সদের সাত হাজার টাকা করে বোনাস দিয়ে দিল দীপাবলির। আর এই ফুটা সরকার, এই ফুটা সরকারের কি আছে? মদের দোকান আছে, পাড়ায় পাড়ায় মদের দোকান। দু হাজার তেইশে চার লক্ষ মাধ্যমিকে ছাত্রছাত্রী রেজিস্ট্রেশন করে অ্যাডমিট কার্ড নিতে আসেনি। এবারেও হবে চব্বিশে তাই। দু হাজার তেইশে রেজিস্ট্রেশন করে দু লক্ষ উচ্চ মাধ্যমিকে ছাত্রছাত্রী অ্যাডমিট নিতে আসেনি। সাড়ে বারো বছরে কি বেড়েছে? সাড়ে বারো বছরে একুশ হাজার নতুন মদের দোকান দিয়েছে। এই প্রথম অষ্টমীর দিন বাংলার যুবকদেরকে মদ খাইয়েছেন mamata banerjee, যেটা স্বাধীনতার আগে ব্রিটিশরাও করেনি। অষ্টমীকে ভেজ ডে বলা হয়।
এই দিন করেছেন কালী পুজোয় রেকর্ড সেল। মদ খাও, ডিয়ার লটারি কেন, আর বাড়িকে সর্বনাশ করে দাও। ডেলি আনতে নুন আনতে পান্তা ফুরায় যারা দুশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা রোজগার করে চাল আনাজ নিয়ে বাড়ি যায়, অনেক বাড়িতে দুপুরবেলা খালি হাতে আসতে হয়। মোদিজির দেওয়া, ভারত সরকারের দেওয়া ভাত সিদ্ধ করে নুন দিয়ে খেতে হয়, কারণ ডিয়ার লটারির দোকানে তার সকালের রোজগারটা দিয়ে চলে আসতে হয়। গতকাল আমার ফেসবুকে দেখবেন নাগরাজ ডিয়ার মার্টিন লটারির মালিকের কণ্ঠস্বর বলছে, সেলার, সাবটক স্টকিস্ট, স্টকিস্ট আরো সেল বাড়াও, আজকে স্যাটারডে আছে, বাম্পার সেল করো, কারণ আমি মমতা ব্যানার্জির সরকারকে স্টেট জিএসটিতে মাসে চারশো তিরিশ কোটি টাকা দিই। মদ থেকে কার লাভ হয়? ডিয়ার লটারিতে পাঁচ হাজার কোটি। এই যে আপনাদের সর্বনাশ করছে, ধ্বংস করে দিচ্ছে, স্বাস্থ্য, শিক্ষা সর্বত্র, শিল্প নেই, শ্মশান হয়ে গেছে পশ্চিম বাংলায়। যাবেন না কলকাতাতে, দল বেঁধে যাবেন না, দল বেঁধে যাবেন না। দুটো ট্রেন দীঘা থেকে ছাড়বে, দুটো ট্রেনে কমসে কম আট হাজার, আট হাজারে হবে না, পঁচিশ হাজার লোক চাই, পঁচিশ হাজার লোক চাই। মেচেদা রেল স্টেশনে বড় ক্যাম্প থাকবে, চিড়া ভাজার ব্যবস্থা থাকবে, জলের ব্যবস্থা থাকবে, কোলাঘাট ব্রিজে ওঠার আগে বড় ক্যাম্প থাকবে, হাজার হাজার ভলেন্টিয়ার থাকবে। দল বেঁধে উৎসবের মতো চোর ধরতে কলকাতা যাবেন তো? চোর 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 ধরো, চোর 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 ধরো। মমতা মানে কি? চোর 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 ধরতে কলকাতাকে উপচে দিতে হবে। বঞ্চিতদের সমাবেশ, শৌচালয় দেয়নি, বাহাত্তর লক্ষ শৌচালয় দিয়েছেন মোদিজি, বারো হাজার টাকা করে। তিরিশ হাজার কোটি দিয়েছেন আবাসে, চল্লিশ লক্ষ আবাসের টাকা তৃণমূল তুলে খেয়ে ফেলেছে। আবাস যোজনা পাননি, এক লাখ পঁচিশ হাজারের বাড়ি, বাড়ি বাড়ি নল যায়নি, পিএম কিষাণ সম্মান নিধি পাননি, একশো দিনের আপনার কার্ডে অন্য লোক টাকা তুলে নিয়ে পালিয়েছে, পুকুর নেই, পুকুর কেটেছে। এই তোলামূলের নেতারা, এই মেছেদা মাতঙ্গিনীর কি ছিল এদের? বিড়ি খেত না, মেচেদা ফ্লাইওভারের নিচেও জায়গা বেছে দিয়েছে। এদের ধ্বংস করবেন না, ধ্বংস করবেন না, ধ্বংস করবেন না। ধ্বংস করতে গেলে অমিত শাহজির সমাবেশে, অমিত শাহজির সমাবেশে, বিজেপির সমাবেশে, বুধবারের সমাবেশে, বঞ্চিতদের সমাবেশে, বঞ্চিতদের সমাবেশে, বঞ্চিতদের সমাবেশে, বুধবারের সমাবেশে, চোর ধরতে সমাবেশে, চোর ধরতে সমাবেশে, চোর ধরতে সমাবেশে, পরিবর্তনের সমাবেশে, পরিবর্তনের সমাবেশে, বঞ্চিতদের সমাবেশে, বুধবারের সমাবেশে, অমিত শাহের সমাবেশে, অমিত শাহের সমাবেশে, বিজেপির সমাবেশে, বিজেপির সমাবেশে, অমিত শাহের সমাবেশে, বুধবারের সমাবেশে, বুধবারের সমাবেশে, অমিত শাহের সমাবেশে।
দলে দলে যোগ দিন, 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 দলে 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 যোগ দিন, দলে দলে যোগ দিন, দলে দলে যোগ দিন, দলে দলে যোগ, দলে দলে যোগ, দলে দলে যোগ, দলে দলে যোগ দিন, দলে দলে যোগ।
আস্তে আস্তে বাড়ি যান, আমি আছি, চা খাচ্ছি, সব বাড়ি যাওয়া পর্যন্ত। পনেরো তারিখে দেখা হবে তো হলদিয়াতে, হলদিয়াতে দেখা হবে তো সতীশবাবুর জন্মদিনে। কি শপথ নিতে যাব লোকসভাতে? মোদি মোদি মোদি। ওই দিন শপথ বাক্য পাঠ করব। মোদিজিকে কাঁথি তমলুক তো দেবই, আর ঘাটালের প্রার্থীর জন্য পাঁশকুড়া পশ্চিম। গতবারে গতবারে লিড ছিল তিরিশ হাজার লিড দেব। আর এগরাতে আছে মেদিনীপুরে কুড়ি হাজার লিড হয়েছিল গত উনিশে, এবারে এগরাতেও তিরিশ হাজার লিড দেব। ষোলোটা বিধানসভায় মোদি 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 মোদি। তাই পনেরোই ডিসেম্বর বেলা দুটো, শীত বাড়বে, রোদও চড়া হবে। সর্বাধিনায়কের জন্মদিনে হলদিয়ার হেলিপ্যাড ময়দান ভরিয়ে দেব। মাঠের পারমিশন হয়ে গেছে, পুলিশ বাবা পার করেগা, পারমিশন না দিলে গঙ্গার ওপারে যাব, কান মুড়ে সভা করব। দেখবি আর জ্বলবি, দেখবি আর জ্বলবি, দেখবি আর জ্বলবি। দেখা হবে পনেরোই ডিসেম্বর। তার আগে উনত্রিশ তারিখে একেবারে বাজনা ব্যঞ্জ সিঙ্গা, শাঁখ, যার যা আছে নিয়ে একদম কলকাতার রাস্তা ভরিয়ে দিতে হবে। আপনারা নবান্ন অভিযানের দিন পূর্ব মেদিনীপুর দেখিয়েছেন, দেখিয়েছেন আপনারা কি করে লড়তে হয় সাঁতরাগাছিতে। পুলিশের টিয়ার গ্যাস শেষ হয়ে গেছে, আপনারা যাননি। আমাকে লালবাজার থেকে ভিডিও কলে বলতে হয়েছে যে ভাইরা, বন্ধুরা, দাদারা, ট্রেনে উঠুন, ট্রেনটা সাতটায় ছেড়ে যাবে। আপনারা জিতেছেন, ওরা হেরে গেছে। আগামী উনত্রিশ তারিখে আরেকবার ক্ষমতা দেখাবেন। আত্মীয়র বাড়ি থাকলে আগের দিন কলকাতা চলে যাবেন, এত লোকের গাড়ি আমরা দিতে পারবো না। বাইক নিয়ে চলে যাবেন হেলমেট লাগিয়ে, লোকাল ট্রেনে উঠে চলে যাবেন। মোদিজি অনেক ট্রেন দিয়েছে, আর দুটো ট্রেন দীঘা থেকে ছাড়বে, পাঁশকুড়া মেছেদা হয়ে হাওড়া স্টেশনে পৌঁছে যাবে। আর প্রায় তিনশোর বেশি পরিবহন করা হয়েছে। নিজেরাও করুন, বাড়ির গাড়ি থাকলে, বন্ধুর গাড়ি থাকলে সেটাও নিয়ে নিন। চারজন, ছজন, আটজন উৎসবের মতো যেতে হবে। পূর্ব মেদিনীপুর পঞ্চায়েতের রাজ্যে প্রথম হয়েছে বিরোধী দলে, আপনার জমায়েতও পূর্ব মেদিনীপুরকে প্রথম হতে হবে। টার্গেট দিলাম পঁচিশ হাজার, আর হলদিয়ায় পনেরোই ডিসেম্বর পঁচাত্তর হাজার। ভালো থাকবেন, জয় শ্রীরাম, রাধে রাধে। আজকে কি ডেট? সংবিধান ডেট। সংবিধান প্রণেতা বি আর আম্বেদকরকে প্রণাম। কালকে কি আছে? কার্তিক পূর্ণিমা। রাধে রাধে। গৌরনিতাই প্রেমানন্দের, গৌরনিতাই প্রেমানন্দের। আর কালকে গুরু নানকজির প্রকাশ পর্ব। ওয়াই গুরুজি কে খালসা, ওয়াই গুরুজি কে ফতে। গুরুজিকে প্রণাম জানিয়ে, আপনাদের ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করলাম। আমি আছি, আস্তে আস্তে যান, আমি আছি আপনাদের সঙ্গে।
আমরা শান্তিপুর এক অঞ্চলের কিছু মাইনরিটি ভাই একসঙ্গে।